Ayesha, Ayesha, আমি পরস্পর জানতে পেরেছি কাশেম নাকি বাদশার একমাত্র সন্তান শাহজাদি মালাকে ভালোবেসেছে।
বলুন স্বামী।
তাই তো ভাবছি পরের ছেলের জন্য আমার বিপদ হতে পারে।
স্বামী, একই কথা বলছেন, আপনি কেন পরের ছেলে বলছেন? আমি কাশেমকে ছোট থেকে লালন পালন করে এত বড় করে তুলেছি নিজের সন্তানে ভেবে, তাকে আপনি পরের ছেলে বলেছেন?
ঠিক বলেছ আয়েশা, তুমি ঠিক বলেছ। আমি কাশেমকে পরের ছেলে বলে তোমার মনে বড্ড আঘাত দিয়ে ফেলেছি। কাশেম যে পরের ছেলে নয়, কাশেম যে আমাদেরই সন্তান। কারণ কাশেমকে যে আমরা ছোট থেকে কুলে পিঠে করে মানুষ করেছি।
হ্যাঁ স্বামী।
মালিক সর্দার বাড়ি আছো? মালিক সর্দার,
কে? সিপাহসালার গোলাম খা হঠাৎ কি মনে করে এই গরিবের দুয়ারে?
মালিক সর্দার, আমি এসেছি একটি আদেশ জানিয়ে দিতে।
কি আদেশ?
মিশরের সম্রাট আদেশ করেছে, আজ থেকে পঁচিশ বছর পূর্বে যে সন্তানটিকে তোমাকে দান করেছিল সেই সন্তানটিকে এই মুহূর্তে বাড়ির থেকে তাড়িয়ে দিতে হবে।
সিপাহসালার গোলাম খা, তার পূর্বে আমি একটিবার জানতে চাই, আমার কাশেম এমন কি অপরাধ করেছে তার জন্য বাদশা আদেশ করেছে আমার কাশেমকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে?
মালিক সর্দার, সেই কৈফত তোমার কাছে আমি দেব না। কৈফত যদি চাইতে হয় তাহলে মিশরের সম্রাটের কাছে গিয়ে চাও।
সিপাহসালার গোলাম খা, তাহলে তুমিও সেনে জেনে রাখো, আজ তুমি শুধু আমার বাড়িতে এসেছো বলে, নইলে যে মুহূর্তে তুমি কথাগুলো বলেছিলে আমার কাশেমকে বাড়ির দিকে তাড়াবার কথা, তোমাকে ঠিক সেই মুহূর্তে তোমার মা তাবরে ঘুল ঢেলে কাদার পিঠে চড়িয়ে তোমাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিতাম।
মালিক সর্দার,
গোলাম,
মালিক সর্দার,
গোলাম।
সংযতভাবে কথা বলো মালিক সর্দার। আমি মিশরের সিপাহশালা গোলাম খা, আমি একটিবার জানতে চাই তোমার লম্পট সন্তানটাকে বাড়ির থেকে তাড়াবে কিনা।
সিপাহসালার গোলাম খা, একবারই তোমাকে বলেছি আমার কাশেমকে আমি আমার বাড়ি থেকে তাড়াবো না। ফের যদি তুমি আমার বাড়িতে আসো তাহলে মনে রেখো তোমাকে গাদার পিঠে চড়িয়ে আমার বাড়ি থেকে তোমাকে তাড়িয়ে দিতে বাধ্য হব।
মালিক সর্দার,
গোলাম।
বাবা, বাবা, এই যে বাবা, বাবা, সুসংবাদ আছে মা, এবছর আমি স্কুলে পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি।
কি সুসংবাদ? তাই নাকি?
হ্যাঁ, এতে হবে না, বাবা কি বলেছিল জিজ্ঞেস করে দেখো।
সে তো খুশির খবর। কি বলেছিলে?
আমি বলেছিলাম সে যদি পরীক্ষায় ফার্স্ট হয় তাহলে তাকে আমি এক হাজার টাকা দেব।
তাহলে দিয়ে দাও।
এই তো, এই টাকা দিয়ে কি করবো জানো?
কি করবে?
কি করবে?
তোমার জন্য একটা পাঞ্জাবি আর আমার মায়ের জন্য লাল টুকটুকে একটি শাড়ি আনবো। তুমি খুশি হবে না মা?
হ্যাঁ, আমি খুব খুশি।
তাহলে চলো, আমার বড্ড ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে তো?
ঠিক আছে চলো, তাই দিচ্ছি।
চলো চলো মা। একই এই যে দেখছি গরিবের বাড়িতে হাতের পা পড়েছে, আসুন না গুলাম খা, আমার সঙ্গে বসে দুটো শাক ভাত খেয়ে যাবেন।
মির্জা মোহাম্মদ গোলাম কাকাবে শাকবাদ, তার জন্য রয়েছে রাজভোগ।
সিপাহশালা গোলাম খা, আপনি যে আশা এখানে এসেছেন, আপনার জাহাপনা যে আশা নিয়ে আপনাকে এখানে পাঠিয়েছে, আপনাদের সেই আশা কোনোদিন কখনো পূর্ণ হবে না, কোনোদিন না।
মালেক সর্দার,
আবার কি বলতে চাও?
বলতে চাই এবার মিশরের সম্রাটকে আমি গিয়ে কি বলবো?
মিশরের সম্রাটকে গিয়ে বলবে, আজ তো তোমাকে আমি তাড়িয়ে দিয়েছি, ফের যদি তোমাকে পাঠাই তাহলে মনে রেখো একদিন এই লাঠি দ্বারা রাজ্য জয় করে বাদশাহ আমিরকে আমি মসনদে বসেছিলাম, প্রয়োজন হলে আবার এই লাঠি দ্বারা ওই বাদশাহ আমিরকে আমি ছুঁড়ে ফেলবো। ওই নর্দমা
মালেক সর্দার,
গলা।
বেশ মালেক সর্দার, আজ এই পর্যন্ত থাক। আজ তোমার বাড়িতে এসেছে বলে যে অপমান আমাকে করেছ সেই অপমানের কথা আমি কোনোদিন বলবো না। আমার জীবনে যদি একবার সুযোগ আছে তাহলে সেই সুযোগ বলে এই আমি হাতিয়ার বসে দিব।
দাঁড়াও, তার পূর্বে তুমি জেনে রেখো সিপাহসালার গুলাম খা, চেঁচিয়ে কোনো ফল হবে না, শুধু তোমার গলাটাই ফেটে যাবে।
বেশ মালেক সর্দার, যাবার পূর্বে আমি একটি কথা বলে যাচ্ছি, কান খুলে শুনে রেখো মালেক সর্দার।
কি কথা? বেশ, বলে যাও।
তোমার কথায় অনুযায়ী মিশরের সম্রাটকে গিয়ে আমি বলবো, আর যদি সে মেনে নেয় তবে ভালো, আর মেনে না নেয় তাহলে আমি উল্কার মতন ছুটে এসে তোমাকে চুলের মুঠি ধরে ওই মিশর রাজ্যের দরবারে নিয়ে যাব। তোমার সঙ্গে সাক্ষাৎ হবে আমার সারা জমিনে।
সুরাসালা গোলাম খান হয়তো জানা নেই যে লাঠিয়াল মালক সর্দারের হাতে লাঠি থাকতে পৃথিবীর কারো সাধ্য নেই যে আমার একমাত্র সন্তান কাশেমের কোনো ক্ষতি করে।
এই তোকে একটা রাস্তার সন্তান বাবি যাত্রা বাদশাহ আমিরের, এটাও আমাকে মেনে নিতে হবে। এই মুহূর্তে শিবাসল গোলামে খাকে পাঠিয়েছে। শিবাসল গোলামে খা হয়তো এতক্ষণে মালিক সর্দারের বাড়িতে পৌঁছে গিয়েছে। আমার আদেশ বা মাত্র সে বাদির বাদশাকেও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
অপমান, অপমান, অপমান করেছে সম্রাট।
শিবাসল গোলামে খা কে অপমান করেছে?
সম্রাট,
কাকে অপমান করেছে?
গুস্তাকি মাফ করবেন সম্রাট, আপনার আদেশ অনুযায়ী আমি গিয়েছিলাম মালিক সর্দারের বাড়িতে। আপনার আদেশ জানিয়ে বলেছিলাম আজ থেকে পঁচিশ বৎসর পূর্বে যে সন্তানটিকে দান করেছে সেই সন্তানটিকে বাড়ির থেকে তাড়িয়ে দিতে।
হ্যালো, তারপর তারপর মালিকের সর্দার কি তাড়িয়ে দেয়নি?
গুস্তাকি মাফ করবেন সম্রাট, সে কথা বলতে যে আমি সাহস পাচ্ছি না।
আমি যদি অবৈধানি করি দিই, আপনি নির্ভয়ে বলুন, মালিকের সর্দার কি আমার আদেশে মতো সে বাদির বাচ্চা কি তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়নি?
জনাব, কি বলবো জনাব, সে বলেছে আলিগড়ের যুদ্ধের সময় যে লাঠির দ্বারা আপনাকে মসনদে বসেছিল তার সন্তানের নাম উচ্চারণ করেনি, তাহলে সে লাঠির দ্বারা আপনাকে মসনদ থেকে টেনে নেবে, মাটির ধূলিসাৎ করে দেবে। আপনার আদেশ সে প্রত্যাখ্যান করেছে।
পিপিলিকার পাখা গজিয়েছে। আর সেই কথা শুনে তুমি উল্কার বেগে ছুটে এসেছ আমার সম্মুখে। কেন শিবাসাল গোলামে খা, তোমার হাতে কি অস্ত্র ছিল না? তুমি কি পারতে না কথাটা উচ্চারণ করার সাথে সাথে তোমার অস্ত্রাঘাতে লাঠিয়াল মালিকের সর্দারের মাথাটা মাটিতে গড়াগড়ি করাতে?
গুস্তাকি মাফ করবেন সম্রাট, আপনার হুকুম ছিল না বলে আমি পারিনি।
শিবাশালা গোলামে খা, এত বড় অপমান করার পরও তুমি হুকুমের অপেক্ষায় রহিলে।
বলুন সম্রাট।
যাও যাও শিবাশালা গোলামে খার নাই বিলম্ব, সেই বাদির বাদশা কাশেম এ আমার এই রাজ্যের মধ্যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন, তুমি উল্কার বেগে ছুটে গিয়ে সেই বাদির বাদশার হাতে পড়াবে লোহ শৃঙ্খল, তাকে ধরে নিয়ে আসবে আমার সম্মুখে। আমি সহস্তে তার বিচার করব, বিচার করব।
ও আমি হুকুমের দাস, হুকুমের গোলাম, একের পর এক হুকুম করছ সম্রাট। এই মুহূর্তে আমি ছুটে যাব রাজ্যের এপান থেকে রাজ্যের অপমান পর্যন্ত, ছিন্ন কোটি থেকে লাশ মহল পর্যন্ত, অলি থেকে গলি, গলি থেকে বন্দর, ওই মিশর রাজ্যটাকে তন্ন তন্ন করে খুঁজে দেখবো। ওই মিশর রাজ্যটাকে প্রত্যেক ফটাতা বলে গিয়ে দেখবো, যেখানে যে বস্তা পাবো, যেমন করে হোক যেভাবে হোক লোহার শৃঙ্খল পরে আমি নিয়ে যাব মিশর রাজ্যের দরবারে। তবে আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ চিপসালা গোলাম গোলাম গোলাম। বন্দি কর বাদির বাচ্চাকে।
ঠিক ঠিক গোলাম খাপ, তুমি একটা নির্বোধ, তুমি একটা বেহায়া, বিনা যুদ্ধে তুমি আমাকে বন্দি করবে, তুমি একটা ছোট লোক।
বালক হয়ে যুদ্ধের অভিলাষ,
বালক হলেও তুমি ভুলে যাও না, আমি হচ্ছি মিশরের বিশ্ববিখ্যাত লাঠিয়াল মালিক সর্দারের একমাত্র সন্তান।
তাহলে তুমি অর্থ পাবে কোথায়?
তাই তো ভাবছি আমি অস্ত্র পাবো কোথায়, কে দেবে আমাকে এখন অস্ত্র?
স্বামী,
মির্জা মোহাম্মদ গোলাম খা নিরর্থ কাউকে কোনোদিন আঘাত করে না। আমি তোমাকে হাতিয়ার দিব। এবার দেখব কার বাহুতে কত।
এসো তাহলে গোলামের বাচ্চা গোলাম।
সখী, এ কি হয়ে গেল সখী? স্বামী,
লক্ষ্যে নিয়ে যা।
মালা,
স্বামী,
আমি পারলাম না মালা।
স্বামী,
রাশেদা,
ভাইজান।
তুই এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের বাড়িতে ছুটে যাবে আর
সিপাহসালার গোলাম খান,
অবশ্যই যাবো ভাইজান, বলো।
গিয়ে আমার বাবাকে বলবে ওই শয়তান গুলামের বাচ্চা গুলাম আমাকে বন্দি করে রাজ দরবারে নিয়ে গেছে।
ঠিক আছে ভাইজান, তুমি কোনো চিন্তা করো না।
না না, হ্যাঁ, আপনি আমাকে বন্দি করে ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে।
মালা,
চুপ!
স্বামী,
ওকে ছাড়া যাবে না,
মালা,
স্বামী, স্বামী,
মালা।
চল সখী, আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, যেভাবে হোক ওকে মুক্ত করতে হবে।
চলো চলো এখান থেকে চলে যাই।
একই, তুমি আমার পথ আটকে দাঁড়ালে কেন? সরে যাও।
এখান থেকে এক মুহূর্তে যেতে পারবে না।
কেন জানতে পারি?
তাহলে শোনো, তোমার পিতা আমাকে কথা দিয়েছিল আলীগড়ের যুদ্ধের সময় জয় লাভ করে ফিরে আসতে পারলে, তাই তো আমার জীবনে মায়া না করে সেই রণক্ষেত্রে আমি ঝাঁপিয়ে পড়েছিলাম একমাত্র তোমার আশায়।
আপা হুজুর আপনাকে কথা দিয়েছে, আমি আপনাকে কথা দেইনি, তাই অযথা এইসব কথা আমাকে বলতে আসবেন না। পথ ছাড়ুন, আমরা চলে যাব।
তুমি যে মালা কাশেমের গলায় পরাতে চেয়েছিলে সেই মালা আমার গলায় পরে দাও, তাতে তোমার মঙ্গল হবে, তোমার পিতার মঙ্গল হবে।
আচ্ছা আচ্ছা সিপাহসালার গোলাম খা, আপনি কি কখনো বাদর দেখেছেন?
অবশ্যই দেখেছি
মুক্তোর মালা দেখেছেন?
ওই, আপনি হচ্ছেন বাদর আর আমি হচ্ছে মুক্তার মালা। তাই বলছি, বাদর গলায় কখনো মুক্তার মালা শোভা পায় না, শোভা পায় এই শাহজাদি মালার পেইজা।
শাহজাদি মালার ফয়জার। মালা।
তোকে যে আমি বলতে পারি না মালা, যতই ঘৃণা করস না কেন তোর পায়ের হয় যারকে যে আমি ভালোবাসি, আমার মনের থেকে হৃদয় থেকে অন্তর থেকে একের পর এক কাজ করে গেছি একমাত্র তোকে পাওয়ার জন্যই। তুই আমাকে ভুলে যাবে কেন মালা? আমি যে তোকে ভুলে পারি না। তবে আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ সিপাহসালার গুলাম।
আয়েশা, আয়েশা, অধিক বেলা হয়েছে, কাশেম এখন পর্যন্ত স্কুল থেকে ফিরে আসছে না। সেদিন সিপাহসালার গোলাম খা ছাসি গিয়েছিল, তবে কি আমার কাশেমের কোনো অমঙ্গল হয়েছে?
আমিও তো তাই ভাবছি স্বামী, কাশেম যে সে সকালে স্কুলে গেছে এখনো ফিরে আসেনি, আমার যে বড় দুশ্চিন্তা হচ্ছে।
তালজি, তালজি,
কি হয়েছে রাশেদা?
সর্বনাশ হয়ে গেছে তালজি, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
সিপাহসালার গোলাম খা কাশেম ভাইকে ধরে নিয়ে গেছে।
গোলাম, গোলাম, আয়েশা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাও ঘর থেকে তোর মাকে লাঠিটা নিয়ে এসো।
ঠিক আছে স্বামী, আমি যাচ্ছি, এক্ষুনি আমি আপনার লাঠি এনে দিচ্ছি।
গোলাম,
তালজি আপনি খুব শীঘ্রই আসুন তালজি, আমি জানি।
গোলাম, গোলাম।
এই নিন স্বামী, আজ আমি আপনার এই লাঠি আপনার হাতে তুলে দিচ্ছি। এই লাঠি দিয়ে আপনি অনেক যুদ্ধে জয় করে এসেছেন। আজ আমি আপনাকে বলছি, এই লাঠি দিয়ে যুদ্ধ করে আপনি সসম্মানে আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিন।
বেশ আয়েশা, তোমার দেওয়া লাঠি নিয়ে আমি উল্কার বেগে ছুটে যাবো বাদশাহ আমিরের দরবারে। সেখানে যদি আমি আমার কাসেমকে পাই তাহলে তো ভালো, নইলে প্রয়োজন হলে বাদশাহ আমিরের কারাগার ভেঙে উদ্ধার করে নিয়ে আসবো আমি আমার একমাত্র সন্তান কাসেমকে। আর তা যদি না পারি, তোমার স্বামীর সঙ্গে এই হবে তোমার শেষ দেখা।
স্বামী, হে খোদা, তুমি আমার স্বামীর সহায় থেকো খোদা, আমার সন্তানকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও খোদা, ফিরিয়ে দাও।
ভাবতেও আমার ঘৃণা হয়, রাস্তার সন্তান হয়ে আকাশের চাঁদ ধরতে যাচ্ছে। আমি অবশ্য আমির, সে হাতে চাঁদের দিকে হাত বাড়িয়েছে, সে হাত আমি ভেঙে চুরমার করে দেব। কিন্তু শিবাসাগুলা মেঘাকে বানিয়েছিলাম সেই বাদির বাদশার সন্ধানে, এখন পর্যন্ত
ছেড়ে দে শয়তান,
বাদির বাচ্চা সম্রাট, আপনার কথাই অনুযায়ী ওই বাদির বাচ্চাকে আপনার দরবারে হাজির।
আমাকে ছেড়ে দে।
সাবাস,
সম্রাট,
হ্যালো হ্যালো,
ওঠো। শিবাশালাগুলা মেঘাকে দিয়ে তোমার হাতে পরিয়েছিল শৃঙ্খল, আর বাদশাহ আমির তোমার শৃঙ্খলখানা আমি সহস্তে মুক্ত করে দিচ্ছি।
সম্রাট, সম্রাট,
শোনো,
সম্রাট,
আজ তোমাকে কয়েকটি কথা জিজ্ঞাসা করব, উত্তর দিবে সঠিক, জীবনে নিয়ে চলে যাবে তুমি তোমার পিত্রালয়ে।
বলুন সম্রাট।
আর আর উত্তরে যদি কোনো প্রকার দ্বিমত প্রকাশ করো, আমার রুচি সম্মত উত্তর তোমার মুখ থেকে বেরিয়ে না আসে, তাহলে তোমার জীবনটা নিয়ে এখন ছিনিমিনি খেলা হবে। তুমি নাকি শাহজাদি মালাকে ভালোবেসেছ, সে কথা কি সত্য?
সম্রাট, শুধু আমি নয়, মালাও আমাকে ভালোবাসে সম্রাট।
শোনো, এ কথাটা আমি তোমার মুখ থেকে শুনতে চেয়েছিলাম। আমি শুধু আবার তোমার কাছ থেকে জানতে চাই, তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে একটিবার বলো, এই মুহূর্তে আমি মালাকে ভুলে গিয়েছি, আর কোনোদিন মালার সম্মুখে আমি।
সম্রাট, সম্রাট, আমি পারবো না সম্রাট, আমি মালাকে বলতে পারবো না। আপনি আমাকে ক্ষমা করে দিন সম্রাট। আমি যে মালাকে ভালোবাসি সম্রাট, আমি মালাকে ভালোবাসি সম্রাট,
এখনো সময় আছে, বলো মালাকে আমি ভুলে গিয়েছি। আর শুধু তাই নয়, মালাকে ভুলে গিয়ে তুমি আমার রাজ্য ছেড়ে চলে যেতে হবে অন্য রাজ্যে।
আমি পারবো না সম্রাট।
আমি রাজ্য ছেড়ে চলে যেতে পারি, তবে মালাকে সঙ্গে করে নিয়ে যাব সম্রাট।
তাই নাকি?
সম্রাট, আমি মালাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
তোমার ভালোবাসা আমি এই মুহূর্তে তোমার জীবন থেকে বিচ্ছিন্ন করে দিতে পারি শুধু আমার চাবুকের আঘাতে।
সম্রাট, সম্রাট, সম্রাট,
বলো মালাকে তুমি ভুলে যাবে কিনা?
না,
বলো তুমি মালাকে ভুলে যাবে কিনা?
আমি পারবো না সম্রাট।
বলো মালাকে ভুলে গিয়েছে।
না, কিছুতেই না, কিছুতেই
আগাতে আগাতে তোর তোর মনে থেকে ভালোবাসাটা চিরদিনের মতো আমি।
আমি মরে গেলেও
বাদের বাচ্চা, শাহজাদি মালাকে বলে যা, বলে যা, বলবে না?
না, কিছুতেই না,
তাহলে মির্জা মোহাম্মদ সিপাহসালার গোলামকার হাতের চাপকে তোর দেহটাকে ক্ষত বিক্ষত করে দেব। বাদশাহ আমিরের আদেশ অনুযায়ী এই মুহূর্তে আমি তোকে চাপকে পিঠের চামড়া তুলে নেব। বল বল, মালাকে বলে যাবে কিনা?
না, কিছুতেই না, কিছুতেই নয়।
বলবে না? কিছুতেই না। ও
শিব
বলো সম্রাট,
আহ
প্রবাদে একটি কথা বলে, আগাতে নাকি ভালোবাসা চলে যায় নদীর ওপারে।
সম্রাট,
বলো।
আমি চাই চালানে চাবুক আগাতে আগাতে তার দেহে থেকে চামড়া উঠে তুলে ফেলো।
সম্রাট,
তাই করছি জনাব, আমি হুকুমের দাস, হুকুমের গোলাম। তাই তোকে চাপকে ওর দেহটাকে ক্ষত বিক্ষত করে দেব।
সম্রাট,
ওর মুখ থেকে শাহজাদির মালাকে চিরদিনের জন্য ভুলে যেতে হবে।
সম্রাট,
বল, বলে যাবে কিনা?
চাবুক কেন, আমার দেহ থেকে প্রাণ চলে গেল আমি মালাকে বলবো না, আমি মালাকে বলবো না, আমি কিছুতেই মালাকে বলবো না।
মুক্ত মুক্ত বলবে না? এ না।
চালান চাবুক।
ও
বল।
গোলামে খা রাখেন, এ আঘাতে তার বিচার হবে না,
বলুন সম্রাট।
আমাকে ছেড়ে দিন
এ আঘাতে মালাকে সে ভুলে যাবে না, তাকে আরো কঠিন,
সম্রাট, সম্রাট
শাস্তি,
আমাকে মুক্ত করে দিন
হ্যাঁ তার
কঠিন শাস্তি কি সম্রাট?
সম্রাট।
কঠিন শাস্তি কি হবে জানেন?
বলুন সম্রাট,
তার শাস্তি হবে যে দুটি চোখ দিয়ে শাহজাদি মালার সর্বাঙ্গে সে তাকিয়েছে, ধীরে ধীরে তৈয়ার হয়েছে তার অন্তরে ভালোবাসার।
বলুন,
আমি চাই,
বলুন।
আমি চাই সে দুটো চোখ এই মুহূর্তে তার দেহ থেকে তুলে
না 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 সম্রাট, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
ও ও
না না আমাকে ছেড়ে দিন। বাবা,
কাশেম, কাশেম, বল বল বাপ, তোর কি হয়েছে?
ওই সোনার গোলাম খান আমার দুটি চোখ তুলে নিয়েছে বাবা।
গলা
মালিক সর্দার,
সখী, তারা স্বামী।
মালিক সর্দার,
রাশেদা, বন্দি করো ওই গোলামকে।
বাদশা মেয়ে,
কিছু বলবে নাকি? বলো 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 বলো, কি বলতে চাও?
রাশেদা, তোর ভাইজানকে ধর।
বন্দি করো।
আব্বা হুজুর, কি হয়েছে আব্বা হুজুর? দেখি আপনার হাত দুইটা। শরম পেয়েছেন আব্বা হুজুর? এই আল্লাহ, ওরে সর্বনাশ।